একদিকে রয়েছে মোটো, যেখানে একটা স্ন্যাপড্রাগন প্রসেসর এবং একটা বেটার ক্যামেরা সেটআপ দিয়ে আসে। অপরদিকে রয়েছে ভিভো, যা কিনা একটা বেটার লুক এবং একটা বেটার প্যাকেজিং দিয়ে আসে। তো আজকের ভিডিও আমাদের মূল আলোচনা থাকছে মোটরওয়ালার তরফ থেকে মোটরওয়ালা লেটেস্ট লঞ্চ হওয়া moto G sixty seven power এবং ভিভোর তরফ থেকে vivo T four X, এই দুটো ফোনের মধ্যে বেসিক্যালি পনেরো হাজার টাকার আশেপাশে এই দুটো ফোন কিন্তু একটা বেটার চয়েস হয়েছে আমাদের জন্য। তো আজকে ভিডিও আমরা আলোচনা করবো পনেরো হাজার টাকা প্রাইস সেগমেন্টে এই দুটো ফোনের মধ্যে কোন ফোন একটা বেটার প্যাকেজিং দিয়ে আসে এবং কোন ফোনটা কোন ইউজারদের জন্য বেটার হবে। তো আর দেরি না করে শুরু করা যায় আজকের ভিডিও। প্রথমে আমরা দুটো ফোনের যদি বক্স কন্টেন্ট ব্যাপারে বলি, মোটোরোলা যে ফোনটা এটাতে কিন্তু স্ক্রিন প্রোটেক্টর এবং ব্যাক কভারে একটা থাকছে না। মোটোরোলা ফোনটাতে দেখতে পাবেন থার্টি থ্রি ওয়াটের একটা চার্জার, অপরদিকে ভিভোর ফোনটাতে রয়েছে একটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। ডিজাইনের ব্যাপারে বললে Moto G sixty seven power এই ফোনটা এসছে একটা ভেগান লেদার ব্যাক প্যানেল এবং সেই সাথে প্লাস্টিক ফ্রেম দিয়ে, এবং এই ফোনটা কিন্তু দুশো দশ গ্রামের মতো ওজন এবং সেই সাথে মোটোর এই ফোনটা কিন্তু তিনটে কালার অপশন আপনি দেখতে পাবেন। অপরদিকে ভিভো টি ফোর এক্স এই ফোনটা এসছে প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক এবং এটাতেও তিনটে কালার অপশন রয়েছে। এবং লুকসের ব্যাপারে যদি বলি, সেক্ষেত্রে লুকসের ব্যাপারে কিন্তু আমার মনে হয়েছে যে মোটোরোলার ফোনটা কিন্তু ইনহ্যান্ড ফিলিং যেমন বেটার, তেমন লুকসের দিয়ে কিন্তু ভিভোর ফোনটা একটা বেটার লুক দিয়ে আসে। এবং ভিভোর ফোনটা কিন্তু দুশো আট গ্রাম ওজন, অর্থাৎ দুটো ফোন অলমোস্ট একই রকমই ওজন। তো দুটো ফোনে কিন্তু স্পেসিফিকেশন থেকে শুরু করে ব্যাটারি সেগমেন্ট সমস্ত কিছু আলাদা রয়েছে, সেগুলোর ব্যাপারে আমরা আসছি ধীরে ধীরে। তাই বলি দুটো ফোনের ডিসপ্লে ব্যাপারে। মোটোরোলার ফোনটা দেখতে পাবেন সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা ওয়ান টোয়েন্টি হার্টজের full H D plus L C D display. অপরদিকে ভিভোর ফোনটাতে কিন্তু একই রকম স্পেসিফিকেশন ডিসপ্লে থাকছে, অর্থাৎ six point seven inch full H D plus one twenty হার্টজের একটা এলসিডি প্যানেল। দুটো ফোনের ডিসপ্লের এক্সপিরিয়েন্সের ব্যাপারে বললে সেক্ষেত্রে আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে মোটোর ফোনের ডিসপ্লে কিন্তু এক্সপিরিয়েন্স ভিভোর থেকে স্লাইটলি বেটার বলে আমার মনে হয়। এবং দুটো ফোনই রয়েছে হাজার পঞ্চাশ নিটসের পিক ব্রাইটনেস এবং দুটো ফোনের আউটডোর ভিজিবিলিটি অলমোস্ট একই রকমই এক্সপিরিয়েন্স হবে আপনার, এবং দুটো ডিসপ্লের কালারও কিন্তু অলমোস্ট একই রকমই কিছুটা। পারফরমেন্সের কথা বললে এক্ষেত্রে কিন্তু মোটোর ফোনটা দেখতে পাবেন Qualcomm Snapdragon seven S gen two processor এবং সেই সাথে ইউএফএস টু পয়েন্ট টু রয়েছে। এই প্রসেসর আনটুটু স্কোর কিন্তু রয়েছে এইট পয়েন্ট ফাইভ ল্যাক্স। অপরদিকে ভিভো টি ফোর এক্স এই ফোনটাতে দেখতে পাবেন মিডিয়াটেক ডায়মেনসিটির seven three double zero processor রয়েছে এবং এই ফোনটা কিন্তু U F S three point one storage type দিয়ে এসেছে। এবং এই প্রাইস সেগমেন্টে আসা আমার মনে হয় এটাই একটা ফোন যাতে কিনা U F S three point one storage type রয়েছে এবং এই প্রসেসর আনটুটু স্কোর যদি আমি বলি সেভেন পয়েন্ট টু লাক্সের আশেপাশে। স্টোরেজ টাইপ বেটার হওয়ার সত্ত্বেও পারফরমেন্সের দিক থেকে আমরা যখন দেখছি তখন কিন্তু মোটোর ফোনটা অনেকটা এগিয়ে থাকছে ভিভোর ফোনটার থেকে। আদৌ যদি আপনি নর্মাল ডে টু ডে লাইফে ইউজ করেন সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু দুটো ফোনের দুটো ফোনই আপনার জন্য একটা সমান এক্সপিরিয়েন্স দেবে এবং সেক্ষেত্রে আপনি খুব একটা বেশি পার্থক্য ধরতেই পারবেন না দুটো ফোনের মধ্যে। বাট যদি আপনি এক্সট্রিম এবং ওভারলোডের ব্যাপারটা বলেন সেক্ষেত্রে কিন্তু মোটোরোলার কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসরটা কিন্তু একটু বেটার পারফর্ম করছে মিডিয়াটেকের থেকে। এক্সট্রা ফিচার্সের কথা বলি সেক্ষেত্রে মোটোরোলা জি সিক্সটি সেভেন এই ফোনটাতে দেখতে পাবেন three point five headphone jack এবং ডলবি অ্যাটমসের সাপোর্ট রয়েছে এই ফোনটার ক্ষেত্রে এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট ওয়ান রয়েছে এবং সেসাথে এটা দেখতে পাবেন ওয়াইফাই ফাইভ রয়েছে। এবং দুটো ফোনে কমন যেগুলো দুটো ফোনে রয়েছে dual stereo speaker, I P sixty four rating. অপরদিকে ভিভোর ফোনটার ক্ষেত্রে কিন্তু কোনো কোনো three point five headphone jack থাকছে না, ভিভোর ফোনটাতে কোনো ডলবি অ্যাটমসের সাপোর্টও থাকছে না, তবে ডুয়াল স্টিরিও স্পিকার রয়েছে এটা আমি বললাম এক্ষুনি। এবং ভিভোর ফোনটা কিন্তু এসছে ওয়াইফাই সিক্স দিয়ে এবং সেই সাথে এতে রয়েছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর এর কানেক্টিভিটি, যেটা কানেক্টিভিটির ক্ষেত্রে একটু বেটার এক্সপিরিয়েন্স হবে আপনার মোটোরোলার থেকে। ব্যাটারি চার্জের ব্যাপারটা বললে সেক্ষেত্রে কিন্তু মোটোরোলার ক্ষেত্রে আপনি দেখতে পাবেন সাত হাজার এমএচের ব্যাটারি এবং সেই সাথে এতে রয়েছে একটা তেত্রিশ ওয়াটের চার্জার, যেটাতে চার্জ করতে এই ফোনটাকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগছে। অপরদিকে ভিভোর ফোনতে রয়েছে ছ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি এবং সেটাতে এই ফোনটাতে রয়েছে একটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, যেটা দিয়ে ফোনটাকে চার্জ করতে এক ঘন্টা কুড়ি মিনিটের মতো সময় লাগছে। দেখুন, দুটো ফোনের মধ্যে ক্যামেরার মধ্যে কিন্তু একটা বিশাল পরিমাণ গ্যাপ রয়েছে বলে আমার মনে হয়, কারণ মোটরওয়ালার ফোনটা এসছে একটা পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার, যেটা কিনা Sony sensor, Sony Leica six hundred, এবং এতে রয়েছে আরেকটা অতিরিক্ত আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং সেটাতে ফ্রন্টে রয়েছে একটা থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। অপরদিকে ভিভোর কথা যদি বলি, ভিভোর ফোনটা এসছে একটা পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার দিয়ে এবং ফ্রন্টে রয়েছে একটা এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আমরা যদি ইমেজের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু আমার যেটা মনে হয় যে মোটরওয়ালার ক্ষেত্রে ইমেজ কিন্তু তুলনামূলকভাবে একটু বেটার অপটিমাইজ এবং একটা ব্যালেন্স ইমেজ বলে মনে হয়, যেখানে কিনা ভিভোর ফোন কিছু মানুষের হয়তো খুব ভালো লাগতে পারে ভিভোর ফোনে, ভিভোর ফোনের কালার সায়েন্স যেটা বলুন, যদি আপনি একটা ফটোগ্রাফার হিসেবে দেখেন বা একটা ফটোকে তার সমস্ত কিছু দিয়ে বিচার করেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে মোটোরোলার ক্ষেত্রে আমার ইমেজটা বেটার লাগে এবং ভিভোর ফোনে কিন্তু ওই সোশ্যাল মিডিয়া রেডি ফটোই বেশিরভাগ আসছে। এবার যদি আমি ভিডিও রেকর্ডিং কথা বলি, সেক্ষেত্রে কিন্তু মোটোরোলার ফোনটাতে আপনি ফ্রন্ট এবং ব্যাক যে ক্যামেরা মেন সেন্সারটা, এটা কিন্তু দুটো দিয়ে আপনি four K thirty video shoot করতে পারবেন। অপরদিকে ভিভোর যে ফোনটা, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক উভয় ক্যামেরা দিয়ে আপনি হাজার আশি থার্টি এফপিএস ভিডিও শুট করতে পারবেন। এটা কিন্তু ফোনটা একটা লিমিটেশন, যেখানে কিনা মোটরওয়ালার ফোনটা অনেকটাই বিট করে যায় ভিভো ভিভোর ফোনটাকে, সেটা কোয়ালিটির দিক থেকে হোক বা একটা বেটার রেজলিউশন দিক থেকে হোক। তবে ক্যামেরা প্রসঙ্গে আমার একটা জিনিস বলে রাখা ভালো, এটা খেয়াল করেছি যে মোটরওয়ালার সমস্ত ফোনের ক্ষেত্রে মোটরওয়ালার এক দেড় বছর বাদে গিয়ে কিন্তু ওর ক্যামেরার যে আউটপুট এবং ক্যামেরার যে এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু অনেকটা পরিমাণ খারাপ হয়ে যায় এবং অনেক পরিমাণ ডিগ্রেড হয়ে যায়। বাট আদারওয়াইজ এরকম সমস্যা কিন্তু আমি অন্যান্য খুব একটা ব্র্যান্ডের দেখতে পাই না, বাট মোটরওয়ালার ক্ষেত্রে এটা খুব বেশি বেশি চোখে পড়ে। দেখুন, সময়ের সাথে সাথে প্রতিটা ক্যামেরাই তার কোয়ালিটি হারাতে থাকে, এটা বাস্তব ঘটনা। কিন্তু মোটোরোলার ক্ষেত্রে আমার মনে হয় যে মোটোরোলার প্রতিটা ফোনের ক্ষেত্রে আমার মনে হয় যে ডিগ্রেডেশনটা একটু বেশি হচ্ছে নর্মাল ফোনগুলো থেকে। এবার প্রাইসের ব্যাপারটা বললে মোটোরোলার phone moto G sixty seven, এটা একটাই ভেরিয়েন্ট এখন অব্দি রয়েছে, যেখানে আট একশো আঠাশ জিবি, যেটার দাম ষোলো হাজার টাকা এবং এতে এক হাজার টাকার কার্ড ডিসকাউন্ট রয়েছে, যদিও সেটা ক্রেডিট কার্ডের ক্ষেত্রে ডিসকাউন্ট রেখে রয়েছে, সেটা আমি দেখলাম। অপরদিকে ভিভো টি ফোর এক্স, এই ফোনটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে, ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন জিবি। দেখুন, আমি আমার মতে ছয় একশো আঠাশ জিবিটা সব থেকে বেশি ভ্যালু ফর মানি বলে মনে হয় এই ফোনটার, যেটার দাম চোদ্দো হাজার পাঁচশো চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং এর পরের ভেরিয়েন্টটা নিতে গেলে আপনাকে আরও এক হাজার টাকা খরচ করতে হবে এবং লাস্ট ভেরিয়েন্টটা অর্থাৎ আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিনা সতেরো হাজার পাঁচশো টাকা। এবং আমি বলবো যে আপনার আমার আপনার জন্য কিন্তু ছয় একশো আঠাশ জিবিটা একটা বেটার চয়েস হবে ভিভোর এই ফোনটার জন্য। এবং বাকি ভেরিয়েন্টগুলো যদি আপনি দিকে যান, সেক্ষেত্রে আপনার আমার মতে আপনি ওই ফোনগুলো ছাড়াও আরও অন্যান্য ফোন নিতে পারেন, যাতে কিন্তু ওই রকম দামে একটা বেটার স্পেসিফিকেশন থাকবে। এবং যদি শুধু স্টোরেজ আপনার প্রায়োরিটি হয়ে থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনি একটা এসডি কার্ড নিয়ে নিতে পারেন আলাদাভাবে। এবার যদি কনক্লুশন ব্যাপারটা আমি বলি, মোটো এবং ভিভোর মধ্যে কোনটা নেওয়া আপনার উচিত, দেখুন আমি সহজভাবে আপনাকে বলছি যে মোটোরোলার ফোনটা কিন্তু আমার মনে হয়েছে যে একটু বেটার ভ্যালু ফর মানি ভিভোর থেকে এই প্রাইস সেগমেন্টে। যদিও একটা যে জিনিস সমস্যা মোটোরোলার ক্ষেত্রে, মোটোরোলার প্রায় সব কটা ফোনের ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে মোটোরোলার ফোন কিন্তু এক দেড় বছর বাদে গিয়ে তার Performance খুব একটা পরিমাণ ডিগ্রেড না করলেও ক্যামেরার ক্ষেত্রে আমি এটা খুব ভালোভাবে দেখেছি যে ক্যামেরার ক্ষেত্রে কিন্তু আউটপুট অনেকটা ডিগ্রেড করে। মোটোরোলার থেকে ভিভোর যে ফোনগুলো, এগুলো কিন্তু আমি দেখেছি এটা রিয়েল লাইফে যে ভিভোর ফোনে কিন্তু অনেক পরিমাণ লং লাস্টিং হয় মোটোরোলার থেকে এবং অবশ্যই রিসেল ভ্যালুও কিন্তু ভিভোর ফোনটা বেশি মোটোরোলার থেকে। তো এক্ষেত্রে আপনার কোনটা পছন্দের অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন এবং যদি আপনি মোটোরোলার কোনো ফোন ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনার কি অভিজ্ঞতা রয়েছে মোটোরোলার ফোন সম্পর্কে সেটা আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে পরে কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আরেকটা জিনিস, চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে পরে কোনো ভিডিওতে।